বট হয়ে কেমনে একশো স্টার প্লাসে গেলাম গা, তাও সিএস র্যাঙ্কের মধ্যে। আপনারা কি জানতে চান? হুম, কইতাম না, থাকা কইয়াই দিই। আমরা আমরা তো নগো গাইস। ওইটা মূলত হচ্ছে একটা ক্যারেক্টারের ক্ষমতা, যা আমি ভিডিও শেষে দেখিয়ে। ওয়াও, কি সুন্দর মায়ার চোখ, কি চাহনি বেডি মায়া ক্যারেক্টার হন, আমি তোমার অনেক বড় ফ্যান। তা আবার যাহা তা ফ্যান না লো, সিলিং ফ্যান। তুমি আমার বন্ধু হইবা বেডি মায়া ক্যারেক্টার, তোমারে বাঁচাইমু আমি, সমস্যা নাই। তুমি জেনে যাবা তোমার পেছনে পেছনে আমি হে নিয়ে যামু, প্রয়োজন পড়লে আমার জীবনকে স্যাক্রিফাইস করে ফেলবো শুধুমাত্র তোমার জন্য। তোমার তুমি কোথায় যাও বেডি মানুষ, এত স্যালাং স্যালাং যে করা হারে, তুমি কনে যাও? এই যে বন্ধু বন্ধু, তোমার আমি দেখি একটু ভালো মতো খারাপ, মানে আমি চোখ দেখার কথা বলছি, আপনারা যে কি মনে করেন না মনে করা বাদ দিয়ে দেন, পালায় যান গা। বলছে ইনিমি ঠোস ঠাস ঠুস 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 ঠাস পালায় নিজে বাঁচলে সকিনার মায়ের নাম পালা। মাইরা হাল দিল, মাইরা হাল দিল, আরে কোনে কোনে দা মোরে ভাই, একবারে মাইরা হাল। আমি আর কি আপনাকে বোঝাইলাম যে একশো স্টার উঠতে গেলে বেটি কোকা বলে পরান যাইতো না।
Two thousand years later.
থাক, আগের ম্যাচে যাওয়া রয়েছে অন্য মনে রাখা লাভ নাই কে। আমি গাইস আপনাকে গোপন টিপস এন্ড ট্রিক দেই, যারা বট আছেন তাদের জন্য বেশি প্রযোজ্য, আর প্রো প্লেয়ার তো প্রো প্লেয়ারই। তো গাইস যাই হোক, আমি মাস্টারের মধ্যে একশো স্টারে যাওয়ার মূল কারণ হচ্ছে কয়েকটা ক্যারেক্টার। আর একটা গাইস অবাক করার বিষয় হচ্ছে আমি ওরিয়ন ক্যারেক্টার বাদ দিয়ে ফেলছি, কারণ ওরিয়নের চুষণ এখন আর পুষে না। আমার একটু দুঃখ লাগবো, কারণ আমি আর ওরিয়নের চুষণ দিতে পারবো না। কিন্তু এই যে দেখেন গাইস, ক্যারেক্টার ছাড়িয়া দিয়ে আসি, অনেকে বুঝিয়া ফেলবে কি ক্যারেক্টার, কিন্তু যারা না বুঝবে তাদের জন্যই মূলত। দেখছেন কি শক্ত ক্যারেক্টার, আমার গুলি করে কিন্তু আমার কিচ্ছুই হয় না। একটা রেখে ফালায় তার কাছ থেকে গান নিয়ে আর একটা ফালায় দিছি, কারণ আমি প্রথম রাউন্ডে কোনো গান টান কিনি না। ওই যার একখানি নিমি ওরেও ফালাইয়া দিয়াম কূপ, মাথার মধ্যে কূপ, পেছনে হয়তো আর একটা নিমে আছে, ওরেও কুবাইয়া ফালাইয়া। আসলে গাইস ক্যারেক্টার তো বড় বিষয় না, কবে গেমিং মাঝে মাঝে তো বোঝে নাই হ্যাকার হয়ে যায়, হ্যাকার। ক্যারেক্টার গুলো তো নিবেন নিবেনই, কিন্তু গাইস আমার খেলাকেও ফলো করেন। আমি কেমনে গগ্গায় এক মিনিট থেকে ফালাইয়া দেই, তাহলে আপনারাও গগ্গায় এনিমিকে ফালাইয়া দিতে পারিয়াবেন। জাস্ট আপনাকে আমার গেম প্লে ফলো করিয়াতে হইবে। আমি যেমনে যেমনে খেলমু আপনারা এমনি এমনি খেলবেন। ওই যে একটা এনিমি আইয়া পড়িয়া আছে, গগ্গ গ্লুয়াল হাড্ডি ক্যারেক্টার ওপেন। এখন আমার শরীর মন হক্ত হয়েছে রে ভাই, এনিমি আমার কিচ্ছুই করা হইতো না। ওই যে একটা এনিমি রে ভাই, গগ্গ আমার টিমমেট ফালাই দিস, তুই এত বড় সাহস, গ্লুয়াল রিভাইভ করিয়া লই আগে। আবার অনেকে মনে করতে পারে জোরে বক মারতাছে, জোরে বক মরতেও পারে না বেটা, আমার খেলা আজকে এরকম পাল্টা গেছে গা, বুঝেন নাই? আমার খেলা মনোযোগ দিয়ে দেখেন, তাহলে আপনাকে খেলা পরিবর্তন করতে পারিয়াবেন। খালি বট বটই থাকবেন, খালি একটু খেলা পরিবর্তন হবো এটা আর কি। না বেটা, মাথা মধ্যে লাগাইছি জীবনে জানা তাই জোরে বক মন।
খালি জড়িয়ে বক মারা কথা কই হালদি। তো গাইস যাই হোক, আমি কিন্তু পুরো প্লেয়ার হইয়া গিয়ে আছি, আপনারা হতে পারিয়াবেন শুধুমাত্র সিএস র্যাঙ্কের জন্য, বটদের জন্য প্রযোজ্য, প্রযোজ্য সবার জন্য প্রযোজ্য, বাট আজকের জন্য কানে কানে গেছে একটা কথা কই, আসলে সবগুলাই ক্যারেক্টারের মায়ের বুঝছে খেলার আমি কথা নি পারি জানিনি তো। যারা এখন সিএস র্যাঙ্কের মধ্যে মাস্টারের মুখ দেখেন নাই, মুখ দেখার জন্য তৈরি হয়ে যান। তৈরি তো হবেন ঠিক আছে, কিন্তু গাড়ি নিয়ে যে নতুন নতুন এই যে বাল ছাল দেয়, এর লিগে তোমার মেজাজটা গরম হয়ে যায় গা। সিএস র্যাঙ্কের মধ্যে টেম টুম দেখে দিছে, কোন দেয় এনিমি টুমুত করে ফালাই দিব বুঝতে পারবো না, গুলালটা ফালাই হলে এ যে পড়ছে গো। টিমমেট বাইরে আমার তো বাঁচাইতে পারবাই না, তোমাকে বাঁচাইও। এনিমি কোন আছে মাইরো গো, নাকি এবার ময়ূরে জায়গায় একটা ফালাই দিছি। কালো মিয়া, হে কালো মিয়া গাই। আসলে একটা ম্যাচকে উইনিং করার জন্য একজন টিমমেটের গুরুত্ব অপরিসীম। দেখছেন রাউন্ড জিতে ফেলছে, কিন্তু আমার গুরুত্ব আরো বেশি। নিজের নিজে সুনাম করতেছি, সুনাম করবো না আমি। হে যে হেন একবার এস করছিলাম মনে নাই কে, আবার এস করিয়া হাল দিয়াম। আপনারা খালি খেলা দেন। গ গ গ্লুওয়াল হাড্ডি ক্যারেক্টার ওপেন, এখন আই গ গ গ গ গ্লুওয়াল, কাম হচ্ছে না খালি গ গ প্রচুর ফুল ড্যামেজ খাওয়ারে ভাই। আরে সমস্যা নাই, আমি কোনো চিন্তাই করি না, আমার টিম আছে না, তার মধ্যে ফুল ড্যামেজ দিয়ে দিছি, খালি ফালাই দে। টিমমেটের আশা কইরা লাভ নাই দুনিয়াতে। এখন যদি ম্যাচটা হারি, আমও যাবো সালাও যাবো, আমার গায়ে চোখের সামনে চুনকালি পড়বো আমার মুখের মধ্যে, তার মধ্যে আমার একটু তো মান সম্মান আছে না, যেতা নেই আছে মান সম্মান তো নাইকে, তাও যেতা নেই আছে। অত্যানে তো ডুববো ডুববোই, ডুবার পরে আবার তিমি মাসে গিল্লাও খেয়ে হল দিব। এখন যা কিছু করার আমারই করার লাগবো। তা আমি আর কি করবো, যে গান এখন কিনছি এই গান দিয়ে কিরম করবো আমি? ওই জায়গায় সিনেমি ফ্যাক্টরির ভিতরে খালি তুমি হান দাও গো হান দাও, পরে আমি তোমার পেছনে পেছনে যাইয়া যে গান কিনছি এই গানটা তো কাছেও জান যাবো না, এই জালের মধ্যে পড়ছি। ওই জায়গায় আছে একটা এনিমি, আর ওই যে ওইখানে হাই হাই গো বুম মারতাছে আবার, যা আছে কপালে থোড় বড় কইস্টে গ গ গ্লোয়াল ক্যারেক্টার ছাড়লে কি আর না ছাড়লে কি, কাছ থেকে আর দূর থেকে পার্থক্য বুঝছেন কি? কোন শর্ট গানের পার আর কোন স্কারের তার। এ আমার টিমমেট দেন কনেটে বয়ে রয়েছে, হ্যাঁ কি করতেছে, এ মাইরে হাল দিল তোমারে পেছনে ওই যে আরেকটা এনিমি, আরে আর কি করার আছে, এই যে আরেকজন গগাইতেছে স্কার দে। হ্যাঁ ম্যাচটা কি হারার লাগে নাকি কি জাল ক্লকটার পড়ছে গাইস, ক্লকটার পড়ছে। এখন আপনারা টিপস এন্ড ট্রিক যদি দেখতে চান তাহলে জাস্ট আমাকে ফলো করেন, কেমনে ম্যাচটা বুইয়া করবেন। দেখেন আমার টিমমেট বুঝিয়া ফ্লি আছে, কি করিয়াতে হইবে। ও আমার বট ভাইরা, তোমাকে যেহেতু কথা দিছি যে তোমরা কেমনে মাস্টার উঠবা তাও একশো স্টারে, তা আমি তোমাকে দেখে স্যার ওই যে একটা এনিমি আসছে, ওরে গুলি করছি কিন্তু আর কিছুই হয় নাই। কালো মিয়া গেছে, কালো মিয়া একবারে মারছে। ওর চেহারা দেখলে তোমার ডরটা করে আমার টিমের টাকাটা ফালাই দিল। আবার ওই যে ডাবল ভেক্টর নিয়েছে বেডির ঘরে বেডি হাত ডেকে একটা ছাড়িয়া লইয়া আছে, আমার গুলি করে অনেক কিছুই করা হইতো না। আমি প্যাক করলে লাভ আছে তোমার কোনো? তাহলে প্যাকের মধ্যে আটকাই দিল না তো, না আটকাই নাই।
কে রে ভাই লাগে না কেন মাইয়া ক্যারেক্টার কি আইন দা কোন কি গুলি করান যায় এলা গো বুইয়ে।
Double kill.
তো গাইস আমি যে ক্যারেক্টার গুলোকে বসায় GAMEPLAY করলাম, এই যে এইগুলো হচ্ছে সেই ক্যারেক্টার। আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন, আবার ট্রাই করতে যায় গোল্ডেন নাইমেন না।